হচ্ছে এই প্রথম থেকে ধরেন বাড়ি করা নিয়েই হচ্ছে সমস্যা, বুঝছেন। আমার পিছনে একটা মাটিল ছিল, তো ধরেন আমার মেয়েটা বড় হয়ে গেছে, আমি বিয়ে ছাড়া দিছি। তো বলছি কি আমার একটু ঘরের দরকার। ধরেন আমার দুইটা ছেলে আছে, বড় ছেলেটা হাফেজ শেষ হয়ে গেছে, বাসায় আসলে তো একটু জায়গা লাগে। তাই আমি বলছি আমার এই জায়গাটা তোমরা ভরে দাও, আমি মানে পিছনে একটু সরে যাই। তো বলে না, ওই জায়গায় যে জায়গায় আছো সেই জায়গায় থাকো। তাই আমি বললাম ওই জায়গায় থাকবো, ভবিষ্যতে আমার পিছনে জায়গা আছে, তোমরা বলবে যে পিছনে জায়গা আছে সরিয়ে যাও। আমি গরিব মানুষ, আছে বারবার সরা তো সম্ভব না, আমার স্বামী তো তত টাকা নাই। তারপরেও ভরে দিতে পাঁচজন ডেকে আনলাম, আমার চাচা শ্বশুররা আছে, ওনারা আসছে, সেটা সে বললো যে ভরে দাও। আমার ধরেন লাগবে 14 গাড়ি, দিল 7 গাড়ি। তারপরে 2 গাড়ি বালির জন্য মনে হয় পা জড়া দিল মক্কেলরাও কয় না একটা গাড়ি দেবো না। তারপরে ধরেন আমার এই জায়গা তো আমার শ্বশুরের না, আমার শ্বশুরের না আচ্ছা আমার স্বামীর চার ভাই ওরা রাখা। তো আমি বললাম কি আমার দুইটা গাছ লাগাইছিল বলছেন যে ভবিষ্যতে আমি ঘর করার সময় ওই দুইটা গাছ আমি হচ্ছে ফাইরে আসছে আমি ঘরে দেবো। আমি বাড়ি নেই, মেয়ের বাড়ি গেছি, ওই দুইটা গাছও বেঁচে দিয়েছে। তা আমার জামাই মেয়ের কাছে মা ঝরকা করা ভালো না, ওরা কাটি নাই না আনুক, আপনার আমি টাকা দেবো না। পরবর্তী আমার জামাই টাকা দিয়ে কাঠ কিনে দিয়েছে, টিন কিনে দিয়েছে। আমি ধরেন পুরন টিন কিনে তালিমালি দিয়ে তুলেছি। তারপরে সে বিস্তারিত গেলই, ওই কলটা ধরেন একসাথে দেওয়া ছিল, কল এখন ওদের সীমানায় চলে গেছে। তাই আমি বলছি কি আমার তখন সামর্থ্য নাই, আমি হচ্ছে পরে আমার টাকা গোছায় আমি চৈত মাসে দিয়ে দেবো, নাহলে কোনো মেম্বার চেয়ারম্যান যদি দেয়, একজনের কাছে বলে রাখছি, উনি বলছে চৈত মাসে তোমার বসাই দেবো না। কিন্তু ধরেন একটা প্লেট নিয়ে গেলে পারো এমন বাসা দিয়ে বকে, ওনারা বিম পরে থাকে, আমরা বলে চুরি করে নিয়ে মাঝি। আবার আছে কয় তুমি ধোবা, তোমার ধোয়ার পানি কোনে পড়বে, খারাপ বিশ্রী বাসায় দিয়ে বলে। আমি ওই বলাগুলো শুনে ধরেন বাড়ির পাশে এক বাড়ির থেকে খাইছি নিয়ে আসি, ধুয়ে আনি। ধরেন নিজের বাড়ি থেকে সময় তো একজন বাড়ি যা গোসল করাটা ঠিক না। আমি ধরেন মক্কেলরা 4 হাত পথ দিয়েছে, তো ওনারা এখন বলে কি আমি সুতার কাজ করি, ভীম করি, ওটা করে ধরেন আমি সংসার চালাই প্রায়, আর আমার স্বামী ওই কিস্তি দেয়। তো এখন কয় কি তোমার এই ভীম এমনি নিতে দেবো না। আমি কই কে দিবা না, আমার যে 4 হাত পথ, মক্কেলরা আমিন বলছিল যে মধ্যে পথ চলে না, তোমার পথ পুরোটাই রাস্তাতে টানে আনো। তো ওরা ওরে গায়ে জোর বেশি, ওরা বলে না আমরা এখন দেব না, সময় হলে দেব। তখন 4 হাত পথ দেওয়ার পরে এখন কয় কি তোমার 1 হাত আমার 3 হাত, তোমার 1 হাত দিয়ে তুমি চলবা, আমার 3 হাত দিয়ে আমার চলবে। এই কি কোনোদিন আসে কন? আর ওরকম কি চলা যায়? আমার দেউরির সামনে আমি কি একটু পরিষ্কার করতে পারবো না? কয় না, ওই পদ্মার এই পাশে আসতে পারবা না।
ও তো কালকে কি হয়েছে
এরকম যদি কিছু না কিছু বলতে যায় ওরা মারতে যায়। এভাবে 3বার মারেছে জানেন। কাল হচ্ছে এইটু পানি ওই ভীম, মানে ওই ভীমটাই আমরা বাস্তব হাতও দিনে। আমার শাশুড়ি বলতেছে কি আপনি কি ওই হচ্ছে ওই ভীমবার কি আঙুল দিয়ে উঠাইছেন?
দেখুন।
গোবর টবর আপনারা লাড়েন। তা আমার শাশুড়ি বলতেছে না আমি তো নিই নাই, তো আমার বোন যদি নিতে পারে। তাই বলছি তাহলে আপনি বৌমারের কাছে বলে দেন যে আমরা নিছি, কারণ এই যে ভাষা দিয়ে বলতেছে। তখন আমার শাশুড়ি আমার সান্ত্বনা দিচ্ছে যে তুমি নেও নাই, তোমার গালমন্দ লাগবে না নে।
মাথায় কি হয়েছে আপনার?
আমার মাথায় আছে ধরেন এগুলো বলার পরে বুঝছেন আমার শাশুড়ি একটু সই রান্না করে আমার মেয়ের বাবু হবে, তাই বলতেছে কি যে দিয়ে আইসো। তা আমি বলছি শোনেন আপনার সাথে তো এই ঘর করার পরে তো সম্পর্ক ঠিক নাই, এই সই রান্না করে দিয়েছেন আপনার তো টাকা না, আমার দেওরের তা, তাহলে বৌমারা দেখবে না অশান্তি বাঁধাবেনি। আমি এটা বলার পরও সেই সই রান্না করে আমার ছেলে বলছেন মাদ্রাসায় পড়তে যাবে। তারপরে আমি বললাম সে বুড়ো মানুষ বয়স্ক মানুষ বলতেছে বাবা তুমি নিয়ে যা দিয়ে আসো। ওইটা দেওয়ার পরে ওরা কয় যাও লাগে কানাকানি করেছে। আবার বিকেল বেলা আমার এমন সব ভাষা দিচ্ছে, তোদের জিভে লম্বা, পরের তা খাওয়া এখনো তোরা বাদ দিস নে, তোরা হচ্ছে খালি চেয়াই খাবি, তোর সাল বলতে এখনো এই দৌড়ের তা খায়। তা আমি আমার শাশুড়ি বলতেছে আচ্ছা আপনার কি স্বামী আছে, আপনি এই ছয় রান্না করে দিলেন, এখন তো আপনার ওই ছেলেরা প্রতিবাদ করতেছে না। কোনো সময় মেজোবর বললেও না যে হচ্ছে আমার টাকার জিনিস আমার ভাইয়ের মেয়ের বাচ্চা হবে আমি দিয়েছি, ওই বই তুমি বলো কে, ওই বউ গায়ে খাই যে জ্বর গা করে অনেক কিছু বললো বুঝছেন। বলার পরে আবার ওর স্বামী আসে অনা কারণে স্বামীর কাছে লাগাইছে, আমার এই ছেলে সই দিয়ে সন্ধ্যা লাগে গেছে। আমি বলছি বাবা তুমি দেরি করলে কে, তুমি মাদ্রাসায় যাবা না? তখন হচ্ছে আমি বলছি তুমি মাদ্রাসায় যাও। আমার এই ছেলে আবার কাছে কি এক চাষির সাথে লাগবি তা আর এক চাষি কে চিল্লাবি? তাই বলছি না ভাই। শান ওই বউ আবার ওই আমার একটা পর্দা দিয়ে আছে সিমেন্টের ই দিয়ে, শান কাছে এই বলছি তাই কি করবি? কয় কি করবেন মানে বারবারই আমার মার মারি লোভ লেগে গেছে, এইবার গায়ে হাত দিয়ে দেন। এই কথা বলার সাথে সাথে ওই ওরা আসে কয় মারলাম কি করবি, আমার দেওয়ার দিয়ে যা দিয়ে সামনে ধান মারি টারি আমার এই জায়গায় 7টা সিলাই সাত নাম, এটার নাম হাসমত সুরুজ, আর ওই বউ দুটো মারছে রজনী আসে
কারা? নাম কি তাদের?
রুমি।
এই রুমি মহিলাটা জানেন আইবো দেওয়ারের সাথে ওই মহিলাটা আইনে দিছি। ইসলামে আছে যে একটা বিবাহ তুমি তো ওই মহিলার মুখে সেই জুত, আপনারা নাই পাড়ায় খোঁজ নিয়ে দেখেন যে ওই মহিলার এত মুখে মাথায় আঘাত করছে মেজোটা আর মারে কি
আচ্ছা, আপনার মাথায় কি আঘাত করেছে? নাম কি?
হাসমত।
হাসমত। আর উনি বলে কি যাচ্ছে তোমার মতো মানুষের মাইরে দেবো, এই খোকসার থানায় কোন কোন লোক আছে এমন ছিঁড়া, খুব খারাপ ভাষায় জানেন, যে আমার ছিঁড়তে পারবে কিনা। আর আপনারা যদি এই দেশে যদি গরিব মানুষের যদি কোনো শাসন বা কোনো যদি থাকে, আমার ওই পথটা আমার সোজা রাস্তা থেকে পথ আছে ওই পথে টাইনে দেবেন, কারণ ওই বাড়িতে আমার বাস করতে হবে, আমি তো গরিব মানুষ, আমার দুইটা ছেলে দিয়েছে আল্লাহ, আমি তো আর ওই জায়গায় উঠার মতো সামর্থ্য নাই।
তো আপনার মাথায় কি দিয়ে আঘাত করেছে?
আঘাত ধরেন ও পকেটের ভিতরে কি জন্য বের করে বসছেন আঘাত করলো, ধরেন আমি আমার ছেলের নিয়ে টানা পারাপারি করছি, 7টা সেলাই দিচ্ছে, ডাক্তারের সবকিছুই আছে এখানে।
সেলাই লেগেছে? এ বিষয়ে কি থানাতে অভিযোগ করেছেন?
জি অভিযোগ করেছি।
আচ্ছা, পুশ করো, ঠিক আছে।
আপনার হাজব্যান্ড কোথায় থাকে?
উনি ধরেন ফুটপাতে ব্যবসা করে, পেটের ধান দেয়, সবসময় কি থাকে।
সে কি এ বিষয়টা জানে?
জি আমি জানাইছি।
তো এখন আপনি কি চান?
এখন চাই শোনেন, আমি আমি কারোর সাথে খারাপ সম্পর্ক, কিন্তু ওদের শাসন করতে হবে, ওরা পুনরায় যাতে এই কাজ না করে। আর ওই বাড়ির ভিতরে বসছেন সব সময় বলা কওয়া করে।
আমি বিচার চাই। আপনি কি চান?
আমি বিচার চাই যে আমি সাধারণ মানুষ, সামান্য একটু পানি জানা খালি মানুষ বাঁচে না, তার জন্য আছে এমন কোয়া কয়।
আসলে ভাবির মারধর করার কারণে আমার একটা বড় ভাইয়ের ছেলে আছে, ভাইস্তে আছে, উনি এসে আমাদের ভাই বেড়াদের বকাবাজি করছে। আমি বাড়ি ছিলাম না, আমি পরে এসে শুনি মারামারি লাগছে। ভাই আবার রাগ সহ্য না করে মোবাইলের মারছে, সেই মোবাইল আমার ভাবির গায়ে কপালে লাগছে। প্রকৃত এটাই। আর যে কলের পানির কথা বলেছে, যে কলের পানি আমরা খাবে দিনে বা লাতি দিনে, বিগত এক বছর কোথায় লাগছে? যে কালকে গেলাম সে এখানে তো কলের পানি খাইছে দাইছে গোসল করে গেছে। তাকে বলা হয় যে তোর তো এখানে কিছু নেই, তুই কলের পানি নে, তুই এখানে গোসল করে পানি করাস নে। মূলত এটা নেই এই কথা বলা হয়েছে যখন সে জমি জায়গা নিয়ে পথের কথা বলেছে, তো তোর এখানে তো ওটাও সিভারেট করে নিয়েছে, ওর জমি সিভারেট করে নিয়েছে, এক ইঞ্চি ফেলা রাখে নাই। কলের একটা বেড়া দেওয়ার খুঁটো গাড়ি ছিল, সে খুঁটোতে সে গাঁটতে দেয় নাই। তাহলে এখানে গোসল কিভাবে সে করে?
কিন্তু কলটা তো আপনাদের চার ভাইয়েরই।
হ্যাঁ, তাকে তো বিগত 1.5 বছর মানা করা হয় নাই, কালকেও মানা করে না। সে তো দেখুন বাড়া বাড়া মিথ্যা কথা বলে। আপনি পাড়া ঘরে সমাজে চারপাশে খোঁজ না, তাকে মানা করা হয়েছে নাকি? আমার বক্তব্য তো সত্য হবে, এর কোনো মানে নাই। চারপাশে শুনে দেখেন একটা মেজবার ঘর আছে, ঘর যখন ভাঙবে তখন ওই পাশে পথ দেওয়া হয়। এখন হলে বাড়ির ভিতরে আসা যাওয়া করে, তাকে তো মানা করা হয় নাই। এই ভিতর যদি পথ থাকে, বাড়ির ভিতর তো চেয়ার নিয়ে বসে থাকতে পারে, বাড়ির ভিতর অন্যান্য কাজ করতেই পারে।
ঠিক আছে, তখন
যেহেতু পথটা বাড়ির ভিতর উল্লেখ করা তো হয় নাই, উল্লেখ করা হয় নাই যে তাকে এমনি পথ দেওয়া হয়েছে। বাড়ির ভিতর আসা যাওয়া তাকে তো মানা করা হয় নাই, চেয়ার বাড়ির ভিতর তো থাকতেই পারবে।
আচ্ছা, যিনি হাসপাতালে আছেন উনি আপনার কি হয়?
কিন্তু যখন একটা
উনি আমার বড় ভাইয়ের স্ত্রী।
বড় ভাবি।
হ্যাঁ,
তো তার যে 7টা সেলাই লেগেছে বিষয়টা আপনি জানেন?
এই বিষয়টা তো আমি বাড়ি ছিলাম না। আমার ভাইস্তে আমার ভাইয়ের বকাবাজি করেছে, ভাই রাগ চেক না দেবে ভাইস্তের মোবাইলে মাঝে তুমি তখন ওই মুহূর্তে সে সামনে যায়, মোবাইলটা তার কপালে লাগছে।
আচ্ছা, সেটা ধরে নিলাম। তো আপনার দেখতে যাওয়ার কর্তব্য আছে কিনা?
সে তো তার জামাই নিয়ে আসে সব কর্তব্য করার জন্য।
দেখতে গেছিলেন?
না, দেখতে যাই নাই আমরা।
তার যে মূলত হচ্ছে আমি বলি, তা
তো এটা কেমন হলো না?
সে যদি আমাদের ভাবেই যেত তাহলে তো থানায় যেত না।
আপনাদের যে
ডাক্তার যত বাজারে তো গোপগ্রাম বাজার কত রকমের ডাক্তার আছে।
সে তো চেয়েছিল যে আপনারা অবশ্যই যাবেন, কেউ যাননি বলেই।
না, সে তো সমাধানে চায় না। সমাধান তাকে অনেকে আমার বড় চাচা বা অনেকে মানা করে, তারপরেও সে চলে গেছে।
এ পর্যন্ত তাকে কতবার মেরেছেন?
তাকে একবারও মারা হয়নি।
4-5 বার মারার অভিযোগ আছে তার উপরে।
অভিযোগ সে 100 বার বলতে পারে, কিন্তু।